আসসালামু আলাইকুম। নতুন আরেকটা Video নিয়ে যে আপনাদের মধ্যে হাজির হয়ে গেলাম। এটা দ্বিতীয় Video আমার। অবশ্যই আপনারা দোয়া করবেন, সাপোর্ট করবেন। Video দেখতে উপকৃত হইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথে থাকবেন। কি কি Video দরকার আপনাদের কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম। একটি রেজিস্টারের Video, এটা পেজটা দিয়ে সুন্দর করে হিট দিতে থাকবেন। এটার নাম মূলত রেজিস্টার। আর একটা অবশ্য ক্যাপাসিটর আছে। আসলে মূলত দেখতে হবে এই জায়গাটা কি শর্ট আছে, তার জন্য প্রথমত রেজিস্টারগুলো সুন্দর করে খুলে নেবেন, খুলে নিয়ে মাপবেন। আর অনেক সময় রেজিস্টার খারাপ হয় না, মান কমে যায় অথবা বাড়ে যায়। এটি মিটারের সাহায্যে, মাল্টিমিটারের সাহায্যে সুন্দর করে মাইপা নেবেন। এর গায়ে অবশ্য মান দেওয়া আছে, মিলাইবেন কোনটা শর্ট আছে। খুললে মাপলে আসলে মূলত ভালোভাবে বোঝা যায় আর কি। সুন্দর করে হিট দিয়ে খুলবেন, একটু নাড়াবেন, যদি সুন্দর করে রাংটা গলে যায় তাহলে আস্তে আস্তে খুলে যাবে। আমি খোলার চেষ্টা করতেছি, দেখতেছেন। আর সুন্দর করে ধৈর্য সহকারে কাজ করবেন। আমি ক্যাপাসিটর খুলে নিলাম এই কারণে যে শর্টটা হান্ড্রেড পার্সেন্টলি মাপার জন্যে। আসলে একটা জায়গার ভিতরে যদি ফাইনালি শর্ট দেখায় তাহলে এগুলা আসলে খুললে মাপলে একুরেট বোঝা যায় আর কি। এই জন্য আমি আস্তে আস্তে খুলতেছি, খোলার পরে মাপতেছি। আর মূলত বিষয় হচ্ছে আপনি খুলবেন কেমনে, প্লাস লাগাইবেন কেমনে, ওটার নিয়ে মূলত Video. আসলে শর্ট আছে কিনা ওইটাও আপনারা কমেন্ট করলে হয়তো বা আর একটা ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করবো ফাইনালি। আর আজকে ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা রেজিস্টার কেমনে খুলবেন প্লাস লাগাইবেন ওইটার Video সুন্দর করে সোল্ডার করবেন। রেজিস্টার যে জায়গাটা লাগানো তাই এই জায়গাটি ভালো করে সোল্ডার করে নেবেন, তাহলে রেজিস্টারগুলো বসাইতে সুবিধা হইব আর কি। আমার অবশ্য মাপা শেষ, কোনটা শর্ট আছে আমি দেখে নিয়েছি। তারপরেও এটা বিস্তারিত আলোচনার জন্য অন্য আরেকদিন আরেকটা Video নিয়ে আসবো ইনশাল্লাহ, কমেন্টের মাধ্যমে আর কি। কমেন্ট টমেন্ট করলে জানার চেষ্টা করলে তারপরে আরেকটা Video নিয়ে আসবো ইনশাল্লাহ। কেন মূলত ক্যাপাসিটরটা এই জায়গায় শর্ট ছিল, আমি ক্যাপাসিটরটা চেঞ্জ করেছি, মোটামুটি সব ঠিক হয়েছে।
আবার নতুন করে ওয়াশ টশ করে দেখলেন, সোল্ডারিং করে আবার লাগাইতেছে, সুন্দর করে সোল্ডারিং করবেন। সোল্ডারিং করলে মূলত হচ্ছে কি যে সুন্দর করে জিনিসটা সেটা পাঁচটা সুন্দর করে লাগে আর কি। অল্প অল্প হিট দিবেন আর পজিশন মতো বসায় দেবেন, সুন্দর করে লেগে দেবো গা। আর স্বস্তিরে কাজ করার চেষ্টা করবেন, বারবার বলি, শান্তি মতো অথবা রিল্যাক্সে আস্তে আস্তে কাজ করবেন। তাড়াহুড়ো করার দরকার নেই, তাড়াহুড়ো করলে দেখবেন যে একটা করতে গিয়ে আরেকটা হয়ে গেছে। ঠান্ডা মাথায় কাজ করার চেষ্টা করবেন সবসময়, মাথা গরম করার কিছুই নেই। এই যে মূলত এই ক্যাপাসিটির শর্ট আছিল আর কি, মানে এই জায়গাটা ভুল হয়েছে গা, আবার নতুন করে আবার করতে হবে। আগে ঠিক আছিল, হয়তো এই জায়গাটা ভুল হয়ে গেছে গা, এই জন্য সরি, আমি এটা ঠিক করে নিব। আনে এটা একটা কার্ডে নাই দেখে এরকম হয়েছে আর কি। যাই হোক, সিতে ক্যাপাসিটি আর তে রেজিস্টার এটা বুঝে নেবেন, আবার পরে ঠিক করে নেবা নি। ভিডিওটা আমি কাটি নাই, মনে হচ্ছে এরকম একটা ঝামেলা হয়েছিল গা। আমি আবারও নতুন করে বসাইতেছি, ঝামেলা হয়েছে, ভিডিওটা কাটি নাই, সুন্দর করে লাগা নিলে হবে। এটা এগুলো হচ্ছে কি রেকটিফায়ার, ডায়োডও বলে। এই ডায়োডগুলো মূলত শর্ট হয়ে গেছে গা, ডায়োড মূলত শর্ট হয়ে যায় গা। ডায়োডের মূল কাম হচ্ছে কি আসলে ডায়োড হচ্ছে কি একমুখী, ডায়োড শর্ট হলে বোল্ট পাস হয় না। আসলে এটারে একমুখী বলার উদ্দেশ্য হচ্ছে এটা বোল্টটা এককভাবে প্লাস এবং মাইনাস নির্ণয় করা যায় এটার মাধ্যমে। আমরা প্লাস মাইনাস আসলে এই ডায়োডের মাধ্যমে করি। আমি ডায়োডগুলো আসলে চারটা চারটা চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবো আর কি। এই সাইডটা শর্ট, এই জন্য আপনারা কীভাবে লাগাইবেন খুলবেন এটাই আর কি। সোল্ডার করে নেবেন তাইলেই হবে।
আস্তে আস্তে কাজ করবেন, সুন্দর করে সোল্ডার করে নেবেন, তাহলেই হবে। আমি আসলে বল পেস্ট দিয়ে লাগাই দিতেছি তো এই জন্য সহজে সোল্ডারিং করে নাই। বল পেস্ট লাগাই দিলে সহজ আর ভালো লাগে। যদি আপনাদের কাছে দেখা গেছে বল পেস্ট ভালোটা নাই, তাহলে রাঙার সাহায্যে লাগাইবেন, কোনো সমস্যা নেই, সুন্দর করে এটাও লাগবে, লাগানো শেষ। মানে একটু পাওয়ার আইসির কাজ আর কি, পাওয়ার আইসির একটু মূলত শর্ট হয়ে গেছে। এটা অবশ্য আসলে এটা পাওয়ার আইসি না, এটা হচ্ছে গিয়ে আপনার নেটওয়ার্ক আইসি। এটা স্যামসাং মোবাইল আর এটা নেটওয়ার্ক আইসি। বলতে সমস্যা একটু, ভিডিওগুলো আগে বানানো, ভয়েসগুলো একটু পরে দেওয়ার তো এই জন্য একটু মিস্টেক হয়েছে। এটা একটি নেটওয়ার্ক আইসি। Video কোনো রকম কাটাকাটি করা হয়নি, এই জন্য ফুল Video দিলে আসলে সমস্যাটা ফাইন্ড আউট করতে সমস্যা, ফাইন্ড আউট করাতে তাড়াতাড়ি আর কি। কাটাকুটি করলে অনেক সময় দেখা গেলে আপনি অর্ধেক বুঝলেন অর্ধেক বুঝলেন না, সমস্যা। এই জন্য ফুল বোঝানোর জন্য আসলে ফুল Video, কাটাকুটি দিলে তো শেষ হই, তাহলে আপনি বুঝতে পারলেন না কিছু, যে আসলে কাজের ভিতরে রিয়েল টাইম কাজ করতে গেলে আসলে অনেকগুলো সমস্যা ফেস করতে হয়। আর যদি বেশি কাটাকুটি হলে তাহলে জানবেন যে আমরা স্মার্ট, অনেক কাজে এক্সপার্ট বেশি। আসলে সবাই সবাই কাজে এক্সপার্ট। আস্তে আস্তে হিট দেন, সুন্দর করে লেগে যাবো। আসলে নেটওয়ার্ক আইসি লাগানো বেশি কঠিন না, সহজেই পিনগুলো পজিশন মতো বসায়া নেটওয়ার্ক আইসির পজিশন মতো বসায় সুন্দর করে হিট দিলে লেগে যায়। আর কাজ আমি সবসময় বলি ধৈর্য সহকারে কাজ করবেন। এটি আসলে ব্লুটুথের কন্ট্রোল আইসি, এটা একটা আসলে কন্ট্রোল আইসি এটা গরম হয়ে যায়, বেশি মতো শর্ট আছে, এই কারণে চেঞ্জ করে দেওয়ার।
এগুলো চেঞ্জ করা ইজি, আপনারা আস্তে আস্তে করতে করতে ট্রাই বাসে ট্রাই করবেন, অথবা দোকান থাকলে দোকানে ট্রাই করবেন। আসলে আইসি লাগানো আসলে বেশি কিছু না, বারবার ট্রাই করলে এক মাস দুই মাস তিন মাস ট্রাই করলে অবশ্য হয়ে যাবে। আর হয়তো প্রথম অবস্থায় দেখবো বিরক্তিকর জিনিস লাগতেছে, আসলে এরকম না, আস্তে আস্তে কাজ করতে করতে হয়ে যাবে ইনশাল্লাহ। আস্তে আস্তে ট্রাই করবেন আপনারা, ট্রাই করতে করতে আসলে একদিন হয়ে যাবে। কেন আমাদের হাত আসলে কাজ তো আর একদিনে হয় না, দীর্ঘদিন সময় লাগে কাজ শিখতে হইলে। ধৈর্য সহকারে বসে বসে কাজ করবেন, ইনশাল্লাহ একদিন একদিন সাকসেস অবশ্যই হবে। কাজে কোনো তাড়াহুড়া করার কিছু নাই, এগুলো কাজে আসলে তাড়াহুড়া করা হয়ও না বলা চলে। আস্তে ধীরে কাজ করা সবচেয়ে ভালো বেশি। আইসিটা সুন্দর করে পজিশন মতো বসায় আর সুন্দর করে হিট দিলে লাগিয়ে দেবো গা। আর মূলত কথা হচ্ছে আগে দেখে নেবেন এগুলার পিন টিন যেগুলো নিচে পিনগুলো যে খুলবেন ঠিকঠাক আছে কিনা, আবার ভালো করে হিট দেওয়া উঠাইবেন। আবার হিট যদি আবার কম বেশি হয় এই ক্ষেত্রে দেওয়া হলো কি যে পিন আবার আইসির সাথে উঠতে আয় পরে সিরা, যাতে এই সিরা না আসে, এই বিষয়টা অবশ্যই ক্লিয়ার এবং দেখবেন মনোযোগ সহকারে। হট গানটা ভালো করে হিট হচ্ছে না, এই জন্য আর কি এক সুন্দর লেগেছে এটা। এখন একটি চার্জিং আইসি আর একটা মাউথ স্পিকারের সমস্যা মোবাইল সার্কিটের, বিষয়মতো এটা স্যামসাং এর বোর্ড হবে। অনেকদিন আগেকার Video তো এই জন্য ক্লিয়ারলি মনে নাই। তবে স্যামসাং এর বোর্ড পাওয়ার আইসি, মানে সরি পাওয়ার আইসি না চার্জিং আইসি। বর্তমানে পাওয়ার আইসি আর চার্জিং আইসি একটা হয়, কিছু বোর্ডে দেখা গেল কিছু ব্যতিক্রম আছে, আলাদা আলাদা আছে। অনেক ক্ষেত্রে বর্তমান বোর্ডে দেখবেন যে সবই একত্রিত, চার্জিং প্লাস পাওয়ার একটা দিয়ে করা হয়, একটা দিয়ে করা থাকে। এটা মাইক্রোফোন, এটা মাইক্রোফোনটাও খারাপ। আসলে মূলত একজনে কাজ করছিল যে আপনার চার্জিং পিনের, ওটার কাজ করতে দেখা গেল যে আপনার মাইক্রোফোনও খারাপ হয়েছে প্লাস চার্জিং আইসিও খারাপ হয়েছে। এটা অনেক সময় হয় কি, দেখা গেল যে আয়রনের হিটের কারণে অথবা পেস্ট ঢুকে যাওয়ার কারণে মাইক্রোফোনটা খারাপ হয়ে যায়। তা আপনারা সবসময় দেখবেন যাতে মাইক্রোফোনের ভিতরে যাতে কোনো সময় পেস্ট না ঢুকে, ঢোকার কারণে মাইক্রোফোনগুলো নষ্ট হয়ে যায়, অতিরিক্ত হিটের কারণেও খারাপ হয়ে যায়। আর যেহেতু কাছাকাছি সবগুলোতে অবশ্যই মানে একটু দেখে শুনে কাজ করবেন আর রিল্যাক্সে কাজ করবেন, যাতে একটা করতে যাতে আরেকটা না হয়।
আর বিশেষভাবে ক্লিয়ার রাখবেন যাতে আপনার কারণে কোনো মানুষ ক্ষতিগ্রস্ত না হয়। যেহেতু একটা মোবাইল আশা করে আনে আপনার কাছে ঠিক করানোর জন্য, যে আপনার কারণে যদি আবার দেখা গেল যে নষ্ট হয়ে যায় আরো বেশি, না চললো, একবারে খারাপ হয়ে গেলো, এটা তো অবশ্যই দায়ী আপনি। যাতে এই জিনিসটা আপনার দায়টা আপনার না নিতে হয়, এজন্য সুন্দর করে রিল্যাক্সে কাজ করবেন, ইনশাল্লাহ একদিন কাজ করতে তো হয়ে যাবে আর কি। আর একদিন আপনি অবশ্যই ভালো একটা জায়গায় পৌঁছে যাবেন। এটা হচ্ছে টোকেন বোর্ডের মেমোরি আইসি বলা চলে আর কি। যাই হোক, আর বিভিন্ন নামে অনেকেই ডাকে। এটা মূলত ঠিক মতো কাজ করতেছে না, এই জন্য এটা চেঞ্জ করে দেওয়া দিতেছি আর কি। আজকের ভিডিওটা মূলত আসলে আইসি খুলবেন কেমনে, লাগাবেন কেমনে, মূলত ওইটার উপরে Video. অন্য একদিন যে বিষয়ে আপনারা কমেন্ট করেন ওই বিষয়ে পার্ট টু পার্ট Video করার চেষ্টা করবো। আজকের ভিডিওটা মূলত খালি কেমনে খুলবেন, লাগাইবেন, কেমনে সোল্ডারিং করবেন ওইটার উপরে Video. আর যে কোনো সমস্যার বিষয়ে আপনারা কমেন্ট করবেন, এই বিষয়ে Video অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। আজকের বিষয়টা আসলে প্রাথমিক Video, এগুলা ট্রায়াল Video. আপনার কেমনে আপনারা আইসিগুলো তুলবেন, লাগাইবেন, এগুলো ট্রাই করবেন, মূলত বিষয়টা হইতেছে এরকম। আইসিটা দেখছেন সুন্দর করে উঠে গেছে, একটা পিন নড়ে নাই। এরকম ভাবে উড়ানোর চেষ্টা করবেন আর কি। আর আইসিটা উড়ানোর আগে অবশ্যই দেখবেন যে কোন পজিশনে আইসিটা লাগানো আছে, আবার উঠায় ফেলবেন মনে নাই, ভুল করে উল্টা বাই লাগাবেন, তাহলে কিন্তু সব ফুরিয়ে ফেলবে। উঠানোর আগে অবশ্যই ক্লিয়ার রাখবেন, অবশ্যই দেখবেন, মনে রাখবেন সব সময় যে আইসিটা কোন পজিশনে লাগানো আছে, ঠিক সেম পজিশনে বসাই দিয়ে আর একটু সোল্ডারিং করে যদি একটা পিন ধরেন জং পড়েছে গা ইত্যাদি ইত্যাদি খারাপ থাকে, তাহলে আপনি অবশ্যই এটা সুন্দর করে দিয়ে দিবেন, প্লাস আর একটু হিট দিয়ে দিবেন, অল্পতে লেগে যাবে। হয়তো বা নতুন অবস্থায় প্যারা মনে হইলেও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এই পজিশন মতো সুন্দর করে বসায় নেবেন। দেখতে আছেন যে আমি পজিশন মতো বসানোর চেষ্টা করতেছি, আমি ওসব পজিশন মতো বসে আস্তে করে হিট দিয়ে দিন লেগে যাবো। আমি সেগুলো দুই দুইভাবে লাগাইতে হয়, চাইলে আমি আয়রনের মাধ্যমে লাগাইতে পারি, হট গানের মাধ্যমে লাগাইতে পারি। যেহেতু আমরা কাজ করি অনেক বছর ধরে, আমার আমাদের হাত অবশ্যই তো অন্যরকম। যাই হোক, এটা বলে দরকার নাই, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন বেশি, আপনারা একদিন এর থেকে ভালো হয়ে যাবেন।
এটা একটা নেটওয়ার্ক আইসি, আসলে আগে নেটওয়ার্ক আইসি ঠিক মতো বসছিল না, তো এটা আবার নতুন করে আমি বসাই দিলাম। এমনি পজিশন মতো সুন্দর করে বসায় নেবেন। আর খোলার আগে অবশ্যই দেখবেন যে কোন পজিশনে আইসিটা লাগানো আছিল। আর যখন কাজ করতে করতে যখন পুরানো হয়ে যাবেন তখন এমনি তো স্যারকে দেখে বুঝবেন আসলে এই পজিশনে লাগানো আছে, এই পিনটা এত নম্বর, এই পিনটা এত নম্বর। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। ভিডিওটা কন্টিনিউ করেন। আসসালামু আলাইকুম। অবশ্যই আমাদের Video দেখে উপকৃত হইলে আমাদের চ্যানেলটি।